সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সিলেট এয়ারপোর্ট শালুটুকুরের পাশেই কাকাইল বাজার। এই কাকাইল বাজারে অসংখ্য গরু কিন্তু উঠেছে। প্রতি বৃহস্পতিবারে এই কাকাইল বাজারে কিন্তু এই বাজারটি হয়ে থাকেন, কারণ দেখতে পাচ্ছেন অসংখ্য গরু কিন্তু এই বাজারে উঠেছে আর অসংখ্য মানুষও রয়েছেন গরু কেনার জন্য। এইখানে মূলত খুব কম দামে গরু বিক্রি হচ্ছে, কারণ ওই পাশে কিন্তু চতুর্দিকে পানি, এখনও কিন্তু এই জায়গায় পানি রয়েছে। চতুর্দিকে পানি শুকালেও এইখানে কিন্তু পানি রয়েছে। যে যারা পানিতে রয়েছেন তারা কিন্তু এখানে বেশি অংশ গরু নিয়ে আসেন, কারণ তারা ঘরবাড়ি নিয়ে খুবই বিপদে আছেন, তাই গরুগুলো বিক্রি করে দিচ্ছে। এখানে আপনারা যারা কম দামে গরু কিনতে চান, আসলে আমি মনে করি প্রতি বৃহস্পতিবারে কিন্তু এই কাগাইল বাজারে বাজারটি অনুষ্ঠিত হয়। আপনারা এখান থেকে গরু কিনুন। আর যারা কসাই রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি। এই যারা গরু জবাই দেন, গরুর মাংস বিক্রি করেন প্রতিদিন, যারা কসাই তাদেরকেও বলতেছে যে এইখান থেকে গরু কিনলে ভালো একটা কম দামে গরু কিনতে পারবেন। আর যাদের পালার জন্য গরুর চাহিদা রয়েছেন তাদের কিন্তু এখানে চাহিদা মতো গরু রয়েছেন, তারাও কিন্তু গরু কিনে আনতে পারবেন, কারণ এখানে কিন্তু অসংখ্য গরু আছে। আপনারা চাইলে ভালো ভালো গরু কিনে কিনতে পারবেন। জায়গাটি কিন্তু অনেক সুন্দর আর অনেক বড় হয়ে থাকে এই বাজারটি। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।